আগামীকালের রাশিফল চন্দ্ররাশির ওপর মিথুনরাশি 17ই অগাস্ট, 2025। আপনার অভদ্র আচরণ আপনার স্ত্রীর মেজাজ নষ্ট করতে পারে। আপনাকে বুঝতে হবে যে তাকে অসম্মান করা এবং তার সঙ্গে যেমন খুশি ব্যবহার করার ফলে আপনি আপনার সম্পর্ককে মারাত্মকভাবে বিপন্ন করছেন। আপনি আজ এই সত্যটি বুঝতে পারবেন যে বিনিয়োগ প্রায়শই আপনার জন্য খুব উপকারী হিসাবে প্রমাণিত হয়। যে কোনো পুরানো বিনিয়োগ আপনার দ্বারা প্রস্তাবিত লাভজনক রিটার্ন হিসাবে। বন্ধু এবং আত্মীয়দের সাথে মজা করুন। আজ আপনার ভালোবাসার মানুষটির অনুভূতি বুঝুন। আজকের রাতের খালি সময় আপনি আপনার জীবন সাথীর সাথে কাটান। সময় লাগবে আপনার উনাকে আরও সময় দেওয়া দরকার। আপনার জীবন সঙ্গী আজকের আগে এত চমৎকার ছিল না। নক্ষত্রগুলি ইঙ্গিত দেয় যে আপনি সম্ভবত টেলিভিশন দেখার সময় ব্যয় করতে পারেন। আপনার ভাগ্যবান সংখ্যা 7।